তোমার বাড়ি কনে?
দাও।
দামুড়হুদায়। ও, তুমি কি করো? টাকা তুলে বেড়াও? ও, তোমার এলাকায় যাও না শুধু এই এলাকায় আসো?
না, আজকে এসেছি, কালকে আইলাম না।
ও, তোমার বউ ছেলে পিলে আছে? কি করে বউ? বউ কি করে? হ্যাঁ, শোনো, টিভি দিও না, আজান দেবে এখন।
পাই নাকি দিতি।
হ্যাঁ, থাক, দিতে হবে না। শোনো, আমি কি বলছি, তোমার ছেলে পিলে কটা?
একটা।
একটা। বউ কটা? বউ একটা। হ্যাঁ, কিন্তু তোমার মতন মানুষ যে এই যে টাকা তুলে বেড়াচ্ছ, এরম তো চার পাঁচটা বউ পোষা যায়, তাই না? তাহলে কটা পুষতে পারবা? একটা। আজ ক টাকা ইনকাম হইলো? 200। 200 টাকায় তো হবে না, নিম্নে 500 টাকা হইতে হবে।
আমার এখন যাইতে হবে এখন মেলা দূরে।
কনে?
ওই ভাড়া যাব।
ভালাইপুর। এই ভালাইপুর, চুয়াডাঙ্গা, দর্শনা, ডিনেদা, সরোজগঞ্জ, এই সব জায়গায় ঘোরো।
যাই না আমি।
সরোজগঞ্জ যাও না? দামোদয় যাও। দামোদয়, দামোদয় তো নিজেদের লোক, ওখানে বেশি বেশি টাকা দেয় না কম দেয়? কম টাকা দেয়। ও, ঠিক আছে, নিজেদের লোক বলে কম দেয় নাকি?
দাও দাও।
আমি ক টাকা দেবো?
দাও, আপনি যা মনে খুশি তাই তাই দাও।
2 টাকা দিলে হবে?
হ্যাঁ, 5-10 টাকা দিবা।
2 টাকা? 10 টাকা দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি যখন বুঝলে, তোমার কথাও থাক আমার কথাও থাক, 5 টাকা দেবো। হ্যাঁ, ও 5 টাকা হবে না, তাহলে 10 টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছেন তাহলে রেখে দিলাম।
হুম।
ধন্যবাদ।